দর্শক, First Security Islami Bank Limited বিজটকে আজ আমাদের সাথে আছেন টর্ক ফ্যাশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন সিআইপি। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে। শুরুতেই যে বিষয়টি জানতে চাইব, বর্তমান বিশ্বে অর্থনীতির যে টালমাটাল অবস্থা, সেখানে আপনাদের গার্মেন্টস সেক্টরে কোনো প্রভাব পড়েছে কিনা?
অ্যাকচুয়ালি 2023টা ফ্রম the beginning actually আমরা দেখতে পাচ্ছিলাম যে আসলে অনেক বড় চ্যালেঞ্জের একটা বছর, যেটা আমাদের প্রত্যেকটা কান্ট্রি অ্যাকচুয়ালি, শুধু আমরা না, প্রত্যেকটা কান্ট্রি কিন্তু এটা ফেস করছে। সুতরাং আমরাও তার বাইরে নয়। আরএমজি সেক্টরকে আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে product diversification, product modification, new market, এগুলো ধরে আমরা রান করার চেষ্টা করছি।
বিশ্বের রপ্তানি বাজারে আমাদের অবস্থানটা আসলে কোন পর্যায়ে আছে?
বিশ্বের বাজারের অবস্থা এখন একটুখানি ডিমান্ডটা সেরকমভাবে নেই। যা বায়াররা যারা আমাদের যারা আছে, আমরা ইউরোপে, আমেরিকাতে, আমাদের জাপানে, ইন্ডিয়াতে, আমরা অস্ট্রেলিয়াতে এবং কানাডা, কোরিয়াতে আমরা এক্সপোর্ট করে থাকি। এই মার্কেটগুলো যেগুলো আমাদের নতুন মার্কেট যেগুলো আছে সেগুলোতে আমাদের এক্সপোর্টটা ঠিক আছে। লাইক মনে করেন জাপান মার্কেটটা যেটা আছে সেটা আমাদের এক্সপোর্ট বেড়েছে, বেশ ভালোভাবে বেড়েছে। আমরা মোর দেন 1 বিলিয়ন এবার এক্সপোর্ট করেছি টোটাল আরএমজি। ইন্ডিয়াতে আমাদের এক্সপোর্ট বাড়ছে, কোরিয়াতে আমাদের এক্সপোর্ট বাড়ছে। কিন্তু আমাদের যেগুলো আমাদের রেগুলার মার্কেট ইউরোপ, বিশেষ করে জার্মানি, স্পেন, ফ্রান্স, যে মেইন যে আমাদের যে ইউরোপের কান্ট্রিগুলো এবং আমেরিকাতে, এই মার্কেটগুলোতে আমাদের শেয়ারটা কমেছে। শেয়ারটা কমেছে বলতে আসলে ডিমান্ডটা সেভাবে নেই, যার কারণে আমাদের যে টার্গেট ছিল, আমাদের যে ক্যাপাসিটি আছে সেই অনুসারে কিন্তু আমরা আসলে অর্ডার পাচ্ছি না।
বিশ্ববাজার চাহিদা বৃদ্ধিতে আমাদের কি কি পদক্ষেপ নেওয়া উচিত?
আসলে আমাদের এখন যে কম্পিটিটিভ মার্কেট বা যে চ্যালেঞ্জেসের মুখে আমরা আছি বাংলাদেশে আরএমজি সেক্টরে, বিশেষ করে যেমন আমাদের এনার্জি সেক্টরটা, অ্যাকচুয়ালি এনার্জিতে কিন্তু আমাদের কস্ট অনেক বেড়ে গেছে। আর আমাদের এটা ব্যবসা বাড়ানোর জন্য আমাদের ব্যাকওয়ার্ড লিঙ্কেজ তো আসলে আগে ছিল না, এখন কিন্তু অনেক বেড়েছে। ডেনিমটা বিশেষ করে মোটামুটিভাবে আমরা 50-60%-এর মতো আমরা নিজেরা নিজেদের ম্যাটেরিয়ালস দিয়ে আমরা কাভার করতে পারি। অ্যাক্সেসরিজগুলো এখন বাংলাদেশে অনেক হচ্ছে, কিন্তু আমাদের মোর আমাদের ইয়ে লাগবে হচ্ছে বা ইনভেস্টমেন্ট বা আমাদের র মেটেরিয়ালসটা বিশেষ করে নন ডেনিমে, non cotton item, man made ফাইবারে আমাদের লাগবে। তাহলে পরে কি আমরা অনেক বেশি ভ্যালু এডিশন করতে পারবো।
বর্তমান পরিস্থিতিতে ব্যবসা ঠিক রাখতে সরকারের কাছে আপনাদের কোনো প্রত্যাশা আছে কি?
বর্তমান প্রধানমন্ত্রী ডিজিটাল বাংলাদেশ করেছিলেন বলেই কিন্তু আমরা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা কিন্তু 2019 সালটাকে, প্যান্ডামিকটাকে বেশ ভালোভাবে সমস্ত সেক্টর আমরা মোকাবেলা করেছি। সেই জন্য এই গভর্নমেন্টের কাছে আমাদের অনেক চাওয়ার আছে, আমরা পেয়েছিও। সামনেও যদি কোনো আমাদের এই সেক্টরের জন্য আমাদের যে সোর্স ট্যাক্সটা আমাদের বিজে প্রেসিডেন্ট অলরেডি চিঠিও দিয়েছেন, সেটা 1% থেকে সেটা 0.5% করে আর আমাদের ব্যবসাটাকে সহজীকরণ করে, তাহলে আমাদের বিশেষ করে আমাদের এইচএস কোড আছে, কাস্টমসে আছে, বন্ডে আছে, এগুলো যদি একটু সহজীকরণ করে আমাদেরকে, আমাদের যে বিদ্যুৎ বা আমাদের যে এনার্জি সেক্টরটাকে একটু যদি টেক কেয়ার করে, আমরা যদি সেভাবে পাই সব কিছু, তাহলে আরএমজি সেক্টরটা $100 বিলিয়ন 2030 সালের আগে পৌঁছাবো বলে আমি বিশ্বাস করি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য।